ভাজি ফ্রি, ভাজি ফ্রি। ভাই কত করে? ভাই জোড়া 20 টাকা, ভাজি 20 টাকা, জোড়া 20 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি নাটোর জেলার অন্যতম একটি ব্যস্ততম স্টেশন আব্দুলপুর স্টেশন, এবং এই স্টেশন যে জন্য বিখ্যাত সেটা হচ্ছে এখানে গরম গরম লুচি পাওয়া যায়। আমরা সেটাই ট্রাই করার চেষ্টা করব, চলেন। এই স্টেশন লুচির জন্য বেশ প্রসিদ্ধ। ট্রেন থেকে নেমে চোখে পড়ে গরম গরম লুচি ভাজার দৃশ্য, চারপাশে কুয়াশার চাদরে মোড়ানো সকাল, আর তার মাঝে ধোয়া ওঠা লুচির যে মনোরম দৃশ্য, এটা দেখে কারো পক্ষে লোভ সামলানো পসিবল না। আমরাও নিয়ে নিলাম লুচি। এখানে দুটা লুচি এবং আনলিমিটেড ভাজি দেওয়া হচ্ছে মাত্র 20 টাকা। এবং টেস্টের কথা যদি বলতে চাই, বেশ ভালো লেগেছে। এবং এই স্টেশন, বিশেষ করে নাটোরের আব্দুলপুর স্টেশনটা লুচির জন্য প্রসিদ্ধ।
নিয়ে গেলাম ময়দা, আমরা সকালবেলা রাত্রে খামির দিই, খামির দিয়ে সকালবেলা গুটি গাড়ি পুড়িয়ে বেলি পলিথিনে সাজাই তুই, ঠিক আছে, গাড়ি আসা ভাজে আর বিক্রি করে, ভাজে আর বিক্রি করে। আমাদের ব্যবসা গাড়িতে 14-15 কেজি 16 কেজি ময়দা কাটাই করি।
লুচি আমাদের উপমহাদেশের এক ঐতিহ্যবাহী খাবার। ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এমনকি নেপালেও এটি বেশ জনপ্রিয়। তাই গরম গরম লুচির অসাধারণ স্বাদ নিতে চাইলে একবার হলেও ঘুরে আসতে পারেন আব্দুলপুর স্টেশনে। Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।